আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে থাম্বনেলে দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি বিষয় ভিডিওটা বানাতে চলেছি। তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তার কারণ হলো অন্ধ্রা পায়রা টোটাল পশ্চিমবাংলায় অন্ধ্রা পায়রা পুরো ছেয়ে গেছে। যে কোনো ফুলশিরা পায়রা হলেই অন্ধ্রা পায়রা বলে বিক্রি হয়ে যাচ্ছে ফ্রেন্ডস। তার জন্য আজকে এই ভিডিওটা বানানো ফ্রেন্ডস, ঠিক আছে? তো একটা অন্ধ্রা পায়রা কিভাবে চিনবেন, একটা অন্ধ্রা পায়রার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকার দরকার, তো একটা অন্ধ্রা পায়রার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকার দরকার, এই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। তো ফ্রেন্ডস, একটা অন্ধ্রা পায়রার মেন বৈশিষ্ট্য হলো স্ট্যান্ডিং কোয়ালিটি। তার স্ট্যান্ডিং কোয়ালিটি হবে ভিন্ন, সম্পূর্ণ আলাদা স্ট্যান্ডিং কোয়ালিটি। আর তার বডি টেক্সচার হবে একদম আলাদা, ঠিক আছে ফ্রেন্ডস? আমি এখানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন একটা অন্ধ্রা পায়রা কীরকম হয়। আমি এবং আপনাদের একটা ধরেও আপনাদেরকে শখ করাবো যে একটা অন্ধ্রা অরিজিনাল পায়রা কেমন হয় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমি একটা অন্ধ্রা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এই দেখুন, এটা একদম অরিজিনাল অন্ধ্রা পায়রা। অন্ধ্রা পায়রা যে এই ঠোঁটটা হবে এটা হালকা গোলাপি হবে আর ঠোঁটটা কালো হবে, ঠিক আছে ফ্রেন্ডস? এই যে ঠোঁটটা দেখতে পাচ্ছ, এটা কালো,
আমি আমার ঘরতে গেল।
বিশেষ করে ফুলশিরা কালশিরাগুলো দেখুন, ঠিক আছে? পায়রাটা মল্ডিং আছে। আর এই যে বাজুর মধ্যে যদি এই তিনটে পায়রা, এই তিনটে ডানা, সরি তিনটে ডানা যদি কালো হয়, তো মনে করো যে সেসব পায়রার বাচ্চা নর্মালি 8 ঘন্টা যাবে, একদম জেনুইন। এই যে বাজুর মধ্যে যদি এই তিনটে করে পাখনা কালো হয় দুই পাশে, ঠিক আছে ফ্রেন্ডস? আর এ দেখো, যেখান থেকে আমি যার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম তার ট্যাগও পড়ানো আছে ফ্রেন্ডস। এই যে ট্যাগ পড়ানো আছে দেখতে পাচ্ছ পায়রাটা, এটা একদম ছোটোবেলায় বাচ্চা বেলায় পড়ানো।
খাবারটা।
এই পায়রাটা আমার টুর্নামেন্টে খেলেছে 11 ঘন্টা 10 মিনিট। টুর্নামেন্টে খেলার পর আমি এই পায়রাটা নিয়ে এসেছি, ঠিক আছে ফ্রেন্ডস? এখনও জোড়া বসাইনি, জোড়া বসিয়েছি, এখনও ডিম দিইনি। তো অন্ধ্রা পায়রার
হ্যাঁ, হবে।
এই বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবেন। এই যে এই ঠোঁটের যে এই নাকুরটা আছে এটা হালকা গোলাপি হবে, ঠিক আছে ফ্রেন্ডস। আর অন্ধ্রা পায়রার আর একটা বৈশিষ্ট্য বলেছি, গায়ে একদম মানে সফট, গায়ে হাত দিলে বুঝতে পারবে, মানে এত সফট পায়রা, ঠিক আছে, পুরো সফট পায়রা, মানে একটা খসখসে ভাব থাকে, এটা খসখসে নেই, পায়রা ধরলে যেন স্লিপ খেয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। আর দুম বলতে গেলে অন্ধ্রা পায়রার দুম অটোমেটিক লক, অন্ধ্রা পায়রার দুম একদম অটোমেটিক লক হবে, ঠিক আছে। আর এই যে বডি শেপটা বলছিলাম যেটা, এটা লম্বা লম্বা আর মানে একদম সরু চিকন, হাত দিলে বুঝতে পারবে কত লম্বা, এই দেখো কত লম্বা আর একদম চিকন, মানে সারানপুরের মতন বডি থেকে বডি ধরলে যেন হাতের মধ্যে চলে আসছে, চিকন আর সাইজে লম্বা হবে পায়রা, দেখো কত লম্বা পায়রা, ঠিক আছে। আর এই যে নখ, ঠোঁট নখ কালো হওয়া চাই, ঠোঁট এবং নখ কালো হওয়া চাই। আমি ফুলশিরা কালশিরার কথা বলছি, লাল শিরা আর পিলাঙ্কা যেগুলো আছে তার ব্যাপারটা আলাদা। ফুলশিরা কালশিরা নিয়ে মার্কেটে খুব ইয়ে চলছে, সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলছি ফ্রেন্ডস। দেখুন, আর একদম সফট সফট কবুতর, ঠিক আছে, একদম সফট। তো এটা একটা অন্ধ্রা পায়রার বৈশিষ্ট্য ফ্রেন্ডস। এই যে ঠোঁট নখ কালো হওয়া চাই, আর এই যে এই এখানকার ইয়েটা হালকা গোলাপি হবে, আর এই যে আইস কোয়ালিটি এরকম হবে, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি, তো এটা একটা অন্ধ্রা পায়রার বৈশিষ্ট্য। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটাও দেখিয়ে দেবো ফ্রেন্ডস, আমি এখানে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস পায়রার এই সমস্ত এগুলো যদি দেখে নাও, আশা করি ঠকবেন না। বিশেষ করে ঠোঁটের কালার আর নখের কালার, আর এই যে নাখুড়ে যে কালারটা আছে ওটা যদি দেখে নাও ঠকবে না অন্ধ্রা পায়রা নিয়ে, ঠিক আছে। যার বাড়িতে যাও, যেখান থেকেও নাও, হাট থেকেও নাও না অন্ধ্রা পায়রা, কোনো ব্যাপার নেই, কিন্তু ঠকবেন না। এই সমস্ত এগুলো দেখে নিলে ঠকবেন না অন্ধ্রা পায়রা, ঠিক আছে। সবাই হাটে আসলে ফুল শিরা মাথায় একটু ছিট থাকলেই বলছে অন্ধ্রা পায়রা 5000 টাকা জোড়া, 10,000 টাকা জোড়া, ঠিক আছে। তো আমি আমার ভিডিও করতে গিয়ে কিছু ফ্রেন্ডসদের কাছ থেকে পায়রা নিয়ে এসেছি, আমি তাদের নাম করলাম না। তো আমাকে খুব নর্মাল প্রাইজের মধ্যেই দিয়েছে। আমি অন্ধ্রা পায়রা কিছু করব বলে, তো বললো যে ঠিক আছে নিয়ে যাও, নর আছে আমার কাছে, তো মাদা নিয়ে যাও। তো দুটো নর এনেছিলাম, একটা মাদা জোগাড় করতে পেরেছি আর একটা মাদা জোড়া দিয়েছি, কিন্তু ওটা একটু প্রবলেমের জন্য হয়তো ডিম বাচ্চা নাও করতে পারে ফ্রেন্ডস। তো দেখেছো এর আগের ভিডিওয়, ঠিক আছে। তো চেষ্টায় আছি যে আর একটা মাদা পায়রা জোগাড় করে তারপরে ডিম বাচ্চা করবো, ওড়াবো বাচ্চা, ঠিক আছে, নর্মালি ওড়াবো। এর আগের ভিডিও খুব ভালো রেসপন্স দিয়েছো ফ্রেন্ডস। আর হ্যাঁ, শীতের টুর্নামেন্ট খেলা আসছে, অবশ্যই সাথে থাকবেন আমার। তো আমার সত্যি কথা বলতে কি, আমি বাড়ির একটু ভিডিও বানানোর উদ্দেশ্য হলো আমার মানে শরীরটা একটু কদিন ধরে খুবই খারাপ, ভিডিও বানাতে যেতে পারছি না। অনেক জায়গার থেকে ফোন এসছে, তো ভিডিও বানাতে যেতে পারছি না ফ্রেন্ডস, ঠিক আছে। তো যাবো, একটু সুস্থ মতন হয়নি। তো পায়রাগুলোকে এখন রোদ খাওয়াচ্ছি আমি, একটু দেখে নাও। তো ফ্রেন্ডস, আমি পায়রাগুলোকে সকালবেলা একটু রোদে দিয়েছি, ছোট ছোট বাচ্চা উঠেছে, ঠিক আছে। এই যে কিছু পায়রা আসার কথা ছিল বলছিলাম, এই যে এগুলো এসছে, এই যে এগুলো সব কালো দানা চোখের পায়রা। আসার কথা ছিল বলতে এই পায়রাগুলো আমার একটা ছোট ভাই বলেছিল যে আমার কিছু চোখের পায়রা লাগবে, তো একটা দাদার বাড়ির থেকে আমি অনেক রিকোয়েস্ট করে পায়রাগুলো এনেছি, ঠিক আছে। এনে ওই দাদা ওই ভাইটাকে দেবো, তো এই পায়রাগুলো এনেছি, ঠিক আছে। তো এই রোদ খাওয়াচ্ছি পায়রা। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম আর কি, চলেন তার দিকে। ফ্রেন্ডস, আগে যেটা দেখালাম ফুলশিরা কালশিরার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো দেখবে, এবারে আমি একটা দেখাবো যে একটা অন্ধ্রা পায়রা পিলাঙ্কা পায়রার সাথে ক্রস করলে যেটা হয়। একটা অন্ধ্রা পায়রা আর একটা পিলাঙ্কা পায়রা, ওটাও অন্ধ্রা পায়রা, তার সাথে ক্রস করলে কীরকম হয় দেখুন। এই দেখুন, এটা অন্ধ্রা আর পিলাঙ্কার মধ্যে ক্রস করে এই যে পায়রাটা এসে দাঁড়িয়েছে, দেখুন এর ঠোঁটের আগায় হালকা কালো আছে আর নিচের ঠোঁটটা একদম সাদা, দেখতে পাচ্ছ? আরে দেখো এই পাঞ্জার নখ দেখো সাদা, এটা পিলাঙ্কার সাথে ক্রস হয়ে এসছে। এটাও অন্ধ্রা পায়রা, পিলাঙ্কা আর অন্ধ্রা ক্রস করে এটা বানিয়েছে, এর জন্য এর গায়ে হালকা ফুল, এ হালকা ফুল এসছে। ক্যাটাগরি সবই সমান থাকবে। দুম একদম বন্ধ, দুম দেখতে পাচ্ছ অন্ধ্রা পায়রার। আর বডি টেক্সচার এই যে একদম লম্বা শেপের পায়রা,
বডি যাচ্ছে।
লম্বা শেপ, এটা হচ্ছে অন্ধ্রা আর পিলাঙ্কার মধ্যে ক্রস করা, ঠিক আছে। ক্রস দেখলে বুঝতে পারবে। এই দেখো ঠোঁটের একদম আগায় এই যে হালকা কালো, এই যে কালো, এই আর এই যে নাকুরটা গোলাপি আছে, কিন্তু এই ঠোঁটের আগাটা দেখো হালকা কালো। এই অন্ধ্রা আর পিলাঙ্কার মধ্যে ক্রস করে এটা বানিয়েছে। এই ঠোঁট দেখলে বুঝতে পারবে ফ্রেন্ডস, এই ঠোঁট দেখলে বুঝতে পারবে। আর এই পাঞ্জা দেখো সাদা সাদা, নখ পুরো সাদা চলে এসছে, এটা পিলাঙ্কার মধ্যে চলে গেছে। পাঞ্জার কালার খুবই সুন্দর, অন্ধ্রা পায়রার পাঞ্জা যেরকম হয়। তো আজকের মেন টপিকটা ছিল এটাই, বেশি বড় বড় বানাবো না ভিডিও, কেননা বড় বানালে মানুষের কাজ কাম থাকে, সংসার ধর্ম আছে, দেখতে চায় না। তো ছোট করেই ভিডিও বানাবো। তো আজকে মেন উদ্দেশ্য ছিল এই অন্ধ্রা পায়রা কীভাবে চিনবেন। হাট থেকে কালেকশান করতে পারো, হাটেও অন্ধ্রা পায়রা বিক্রি হয়,
বাবাজির দোকান থাকে।
টুর্নামেন্ট খেলে যারা অন্ধ্রা পায়রা দিয়ে, সেই সব পায়রাগুলো যে সাইডে পড়ে যায়, ছোটো ছোটো বাচ্চারা দাদারা নিয়ে চলে আসে, কাকারা নিয়ে আসে, সেগুলো চিনে আপনারা নিতে পারবেন। আমি যে কথাগুলো বললাম, তো এই কথাটা ফলো করে দেখে যদি নিয়ে আসতে পারেন, অবশ্যই অন্ধ্রা পায়রা আপনারা অতি সহজে চিনতে পারবেন। তো আজকের টপিকটা এই ছিল, ঠিক আছে। আমি অন্ধ্রা পায়রার ভিডিও আমি এই স্ট্যান্ডিং কোয়ালিটিটা আমি এই পাশে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার প্রায় 2000 সাবস্ক্রাইবার হতে চলেছে ফ্রেন্ডস, অল্প দিনের মধ্যে, খুব অল্প টাইমের মধ্যে খুব ভালো সাপোর্ট করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবার পায়রা সুস্থ থাকবে যেন থাকে। আর প্লিজ বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, যারা নতুন আছো তাদের জন্য আমি বলছি, বন্ধুদের কাছে একটু ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও আর আমাকে সাপোর্ট করো। আমি আরও চেষ্টা করব নিত্য নতুন কিছু আপনাদের কাছে পেস্ট করার, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।